কি গো, এত রাতের বেলা আবার কেন আসলে তুমি?
আলাদাই হাওয়া। হাওয়াটা কেমন? আরে হাওয়াটা কেমন
তো সাবা খাবো দাবো না নাকি?
খাবে তবে তো। তারা ওইখানটায় অ্যাকচুয়ালি আসার, এখানটায় আসার একটা কারণ আছে।
তাহলে
দেখো এক তো রাত হয়ে গেছে, আর এই যে নদীর ধারে হাওয়া। কৌশিক সকালবেলা
আমার ভাল লাগছে না সত্যি কথা বলতে, চলো অনেক রাত হয়ে গেছে বলো।
যাবো তো, দাঁড়াও এখানে কি গেম খেলছি, কৌশিককে ডিস্টার্ব করতে এসেছি, নাহলে কি আসতাম? এই গাছগুলোর ওপর।
কে গেম খেলছে আবার এখানে?
কৌশিক চুপ করো, ওকে ভয় দেখাবো। এই এখানটা এক্ষুনি আমরা কাঁকড়া দেখছিলাম না, গাছের উপরে এত বড় বড় কাঁকড়া।
কাঁকড়া এখানে ভর্তি।
হেভি। হ্যাঁ কি রে,
ওই দেখ, এটা আবার তুমি কাকে ধরছো?
কারণ একদম নেটওয়ার্ক পাচ্ছে না এখন, স্টার্টই হচ্ছে না।
টাওয়ার পাচ্ছে না, কার্টুন গেম পাবজি খেলে। ই মা,
চুপ কর, তুই তো কার্টুন গেম খেলিস।
আমরা খেলি ফ্রি ফায়ার, আমাদের একটা আলাদা লেভেল আছে।
কার্টুন কার্টুন নেট নেটওয়ার্ক পেয়েছে, নেটওয়ার্ক পেয়েছে, নেটওয়ার্ক হ্যাঁ একেবারে পেয়ে গেছে।
তোর মতো পাবজি খেলি না। পেয়েছি না গেমটা খোল দেখি, পুরো কার্টুন।
আরে সাতশো এমবি আপডেট।
আমরা যখন একটু আগে এসেছিলাম, দেখো এখন বেশি বাজে না, তবে গ্রামের দিকে ধরতে গেলে অনেক বাজে। আমরা যখন এসেছিলাম একটু আগে, মানে এক আধ ঘন্টা আগে, তখন কিন্তু জল ছিল ওই যে ওই দুটো পিলার দেখা যাচ্ছে, ওই পিলারের আরো দুটো সিঁড়ি নিচে, তাই তো ঠিক বললাম তো?
একদম
আর আধ ঘন্টার মধ্যে জল এসেছে এতটা। আর তারপরে হ্যাঁ এবার জোয়ার আছে, আর তারপরে এত বড় বড় কাঁকড়া ঠিক এখানটা, এই দেখো এই দেখো, আসো আসো সরে আসো সরে আসো, এই দেখো কাঁকড়া, দেখতে পাচ্ছ?
জোয়ার আছে
দেখতে পাচ্ছ?
এখানে, প্রচুর কাঁকড়া ভর্তি।
প্রচন্ড বেশি পরিমাণে কাঁকড়া। এত, এটা তো ছোট, একটু আগে আমরা দেখেছি যখন, তখন এত বড় বড় কাঁকড়া। কাঁকড়া দেখতে, এই দেখো এখান, এই তো এখানটা একটা কাঁকড়া, এই যে বসে আছে, একটু জুম করো, এই যে পারফেক্ট, হেভি বড় বড়।
এই একটা কাঁকড়া দেখো।
বাবা লাফাচ্ছে গো, তখন থেকে কি সব লাফাচ্ছে। সুতরাং আমরা এই জলের কাছে এখানটা এসেছি। তবে একটা জিনিস যেটা করিনি মাসির বাড়িতে এসে, সেটা হলো আমি চুলটাকে একেবারে আঁচড়াইনি। তো বাড়ি গিয়ে চুলটাকে খুলে চুলটাকে আঁচড়াবো। আর যেহেতু অনেক অনেকটা ক্ষণই ছিলাম, আর ইউটিউবে ইউটিউবে তো কিছুই করিনি তোমাদের জন্য, লাস্ট দুদিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক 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 সরি। কারণ লাস্ট দুদিন এক তো হোলি ছিল, হোলির দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম, তারপর দুদিন পুরো গ্যাপ। এখন আমি তোমাদের জন্য এই স্পেশাল ভিডিওটা করলাম। কালকে থেকে কিন্তু ইউটিউবে আমার নতুন আপডেট আসবে, ধামাকা ধামাকা পোস্ট আসবে, তোমরা দেখতে পাবে। আর কটা বাজে গো এখন? তাও
এখন বাজে মোটামুটি ধরে রাখো এগারোটা দশ।
এগারোটা দশ। তো তো আমরা আর পাঁচ পাঁচ দশ মিনিট থাকবো, যতক্ষণ ভিডিওটা আপলোড হবে পাঁচ দশ মিনিট থেকে এখান থেকে সোজা বেরোবো। আর বাড়িতে রান্না হয়েছে চিকেন, আর চাঁদটা দেখো পুরো লাল।
চাঁদটা দেখো, পুরো লাল চাঁদ, হেভি ব্যাপার, দারুণ ব্যাপার। এই এই জিনিসটা এইগুলোর জন্যই ভাল লাগে আসতে। তবে আমার না স্কিনটা দেখাও, আমার স্কিনে পুরো র্যাশ হয়ে গেছে গরমে। পাটা দেখাও জাস্ট, এই পাটা দেখাও, দেখাও ওই দে, দেখাও তো পাটা পুরো এই যে ছোট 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 মশা কামড়ে ভর্তি করে দিয়েছে। এগুলোকে একটু ঠিক করতে হবে। আর কি, একটু ঠান্ডা, একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন আর বৃষ্টি হচ্ছে না। তো চলো মোটামুটি ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কি শেষ করবো তো এবারে
না না, আরো বলো।
আরো।